এই যে এসি ফ্যানটা নাও, অর্ধেক দামে দিয়ে দাও এগুলো। এটাও এসি ফ্যান অর্ধেক দামে দিয়ে দাও, এটাও এসি ফ্যান অর্ধেক দামে দিয়ে দাও। যত এসি ফ্যান আছে সব অর্ধেক দামে দিয়ে দিবা আজকে।
ভাই এসি ফ্যান অর্ধেক দামে?
আজকে ভাই যে গরম পড়ছে কাস্টমার পাগল হয়ে গেছে, এসি ফ্যান অর্ধেক দামে এখন।
হ্যাঁ, আচ্ছা, কি এসি ফ্যান ভাই?
এই যে দেখেন মিস্ট ফ্যান আছে, এয়ার কুলার আছে, সবচেয়ে দামি ব্র্যান্ড বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড নোভা এয়ার কুলার এবং মিস্ট ফ্যানের ভিতরে
হ্যাঁ, মিস্ট ফ্যান আছে, এয়ার কুলার আছে। হ্যাঁ ভাই, যত এসি মেসি বলেন, কারেন্ট ছাড়া কি চলবে?
কোনো কিছু চলে না। এটা কিন্তু কারেন্ট ছাড়া চলবে। এই দেখেন, এই যে কারেন্ট ছাড়া চলবে, খুলে দিলাম, চলতেছে, ঠিক আছে, চলতেছে।
কারেন্ট ছাড়া চলবে? আচ্ছা, চলতেছে, ফ্যান চলবে।
এই যে অবশ্যই সব চলবে। এই দেখেন আবার লাইটও আছে, লাইটও আছে।
ও রে, দেখেন কত লাইটও আছে। কয় ঘন্টা চলবে ভাই?
এটা হলো ফুল স্পিডে দুই ঘন্টা, মিডিয়ামে পাঁচ থেকে সাত ঘন্টা, লোতে আঠাশ ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, দুই ঘন্টা, মিডিয়ামে পাঁচ থেকে সাত ঘন্টা। অ্যাডভান্স ছাড়া কি প্রোডাক্ট দেন নাকি?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন সাফি এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, এটা কি পানি দিতে হয়?
এটা পানি দিতে হয়, ঘুরে ঘুরে বাতাস দিবে। পিছনে দেখেন দুই লিটার টাঙ্কি দেওয়া আছে, দুই লিটার পানি ট্যাঙ্কি দেওয়া আছে, ঠান্ডা হয়।
দুই লিটার পানির ট্যাঙ্কি, এটার সাহায্যে বাতাসটা আরো ঠান্ডা হয়। আচ্ছা, কত দাম দিচ্ছেন ভাই আজকে?
এটা মাত্র দশ হাজার আটশো টাকা।
মাত্র দশ হাজার আটশো টাকা এসি ডিসি ফ্যান।
জি,
আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়া নিতে পারবো তাই তো?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।